আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, অনেক সচিব এখনও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হলেও তার আশীর্বাদ পুষ্ট অনেক সচিব এখনও বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নাশকতা করবার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে জানাবো, আওয়ামী লীগ উন্নয়নের নামে দুর্নীতির মহা উৎসবে মেতেছিল। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad বলেছেন, উন্নয়নের নামে দুর্নীতির মহা উৎসবে মেতেছিল আওয়ামী লীগ, তারা bangladesh কে দেউলিয়ার পর্যায়ে নিয়ে গেছে। জানাবো, তোফাজ্জল হত্যার দায় স্বীকার করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার করা হয় ছয় ছাত্রকে। তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শুক্রবার এ মামলায় তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক আমিনুল ইসলাম তাদের আদালতে হাজির করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করবার আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের জবানবন্দি রেকর্ড করেছেন। এরপর তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। এদিকে পরিস্থিতি পরিদর্শনে পাহাড়ে যাচ্ছেন তিন উপদেষ্টা। পাহাড়ের পরিস্থিতি পরিদর্শনে আগামীকাল শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যাবেন। জানিয়ে দিব, জাতিসংঘে bangladesh এর গণঅভ্যুত্থানের বীরত্ব গাথা তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনের উনআশিতম অধিবেশনে বক্তৃতা করবেন বলে আশা করা হচ্ছে। সেখানে তিনি দেশে জুলাই অগাস্টে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বীরত্ব গাথা তুলে ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি নারীদের ধর্ষণের জন্য ইসরায়েলে কারাগার। বন্দী ফিলিস্তিনি নারীদের ধর্ষণের জন্য বিশেষায়িত কুখ্যাত এসডি টাইমান কারাগার বন্ধের আবেদন খারিজ করে দিয়েছেন ইসরায়েলের সুপ্রিম কোর্ট। দেশটির কয়েকটি মানবাধিকার সংগঠন সেটি বন্ধের আবেদন করেছিল। শুক্রবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অনেক সচিব এখনও বিশৃঙ্খলার চেষ্টা করছে রিজভী। ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হলেও তার আশীর্বাদ পুষ্ট অনেক সচিব এখনও বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নাশকতা করবার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি অভিযোগ করেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মধ্যপ্রাচ্যের সাংগঠনিক সমন্বয়ক আহমেদ আলী মুকিব প্রবাসী নেতাদের নিয়ে জিয়ার কবরে শ্রদ্ধা জানান রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সাঙ্গপাঙ্গরা, সুবিধাভোগীরা এখনও বিদায় নেয়নি। প্রশাসনের অনেক জায়গায় তারা রয়ে গেছে। অনেক সচিব শেখ হাসিনার জন্য কাজ করছে, তারা এখনও আছে। তারা বিভিন্নভাবে ঝামেলা সৃষ্টির চেষ্টা করছে, বিভিন্নভাবে নাশকতা করার চেষ্টা করছে। তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলে অনেকগুলো নির্বাচন হয়েছে। আপনারা সংসদ বিলুপ্ত করেছেন, উপজেলা বিলুপ্ত করেছেন, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা এখনও বহাল রয়েছে কেন? এরাই তো আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গ, এদের দিয়েই তো গণতন্ত্রের আন্দোলনকারীদের হত্যা করেছে। এরা কেউ নির্বাচিত নন, শেখ হাসিনার সিলেকশন করে তাদের নাম দিয়েছে। তাহলে সেই ইউপি চেয়ারম্যানরা আজও কেন টিকে আছে? এরা তো শেখ হাসিনার ভিত্তি হিসেবে কাজ করবে। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে শুধু ঢাকায় মারা গেছে তাই নয়, গ্রামে গঞ্জেও মারা গেছে। তাদের মারার পিছনে এই ইউপি চেয়ারম্যানরা জড়িত। পুলিশের ছত্রছায়ায় আমাদের নেতাকর্মীদের তারা গুলি করেছে। তারা কি করে এখনও চেয়ারম্যান থাকে? তৃণমূলে যারা আওয়ামী লীগ ও ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে চায়, অবিলম্বে তাদের বাতিল করতে হবে। শেখ হাসিনার টাকা পাচারের কথা উল্লেখ করে রিজভী বলেন, দেশের টাকা তো শেখ হাসিনার না, কিন্তু তিনি অবাধে লুট করে বিদেশে অর্থ পাচার করেছেন। শেখ হাসিনার আমলে সাত লাখ ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে। তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, এমপি, মন্ত্রী এবং আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক ব্যবসায়ীরা এর সঙ্গে জড়িত। গুম খুনের জননী শেখ হাসিনা যত দুর্নীতি করেছে তার দৃষ্টান্তমূলক বিচার হতে হবে, যাতে আর কোনো রাজনৈতিক দল জনগণের উপর অত্যাচার নির্যাতন করে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে। আওয়ামী লীগ উন্নয়নের নামে দুর্নীতির মহা উৎসবে মেতেছিল আজাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি ও সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad বলেছেন, উন্নয়নের নামে দুর্নীতির মহা উৎসবে মেতেছিল আওয়ামী লীগ। তারা বাংলাদেশকে দেউলিয়ার পর্যায়ে নিয়ে গেছে। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডি থানা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রতিপক্ষ রাজনৈতিক দল দমন করা আওয়ামী লীগের রাজনীতির মূলনীতি। হামিদুর রহমান আজাদ বলেন, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহার ছিল ক্ষমতায় গেলে কুরআন ও সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন তারা করবে না। কিন্তু শেখ মুজিবুর রহমানের শাসন আমলের সাড়ে তিন বছরে দেশে সব ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে। ধর্মভিত্তিক রাজনীতি চলবে না বলে ঘোষণা দিয়েছে। ইসলাম ছাড়া কোনো জাতি প্রকৃত শান্তি পেতে পারে না এবং পায় না। শেখ হাসিনা তার পিতার পথে হেঁটেছেন, যার ফলে শেখ হাসিনাও জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করেছে এবং সবশেষ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছে। ফেরাউনের প্রেতাত্মা শেখ হাসিনা দাম্ভিকতার সঙ্গে বলেছেন, তারপরে দেশ চালাবে কে? তিনি শুধু নিজেকেই যোগ্য মনে করেন, আর কেউ যোগ্য নয়। কারো কোনো যোগ্যতা নেই বলে তিনি নিয়মিত উপহাস করতেন। কিন্তু ফেরাউনের প্রেতাত্মা শেখ হাসিনার সেই দাম্ভিকতার জবাব বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে দিয়েছে।
তোফাজ্জল হত্যার দায় স্বীকার করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার ছয় ছাত্র স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শুক্রবার এ মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক আমিনুল ইসলাম তাদের আদালতে হাজির করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করবার আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। কারাগারে যাওয়া ছাত্ররা হলেন পদার্থবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী জালাল আহমেদ, মৃত্তিকা ও পানি পরিবেশ বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের শিক্ষার্থী মুত্তাকিন সাকিন, গণিত বিভাগের আহসানুল্লাহ, জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ এবং ওয়াজিবুল আলম। এর আগে বৃহস্পতিবার তোফাজ্জলকে পিটিয়ে হত্যায় বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ বাদী হয়ে শাহবাগ থানায় মামলা দায়ের করেন। পরে বিকেলে ঢাবির প্রক্টোরিয়াল টিম ও শিক্ষার্থীদের সহযোগিতায় অভিযুক্ত ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার সূত্রে জানা যায়, গত আঠারোই সেপ্টেম্বর রাত পৌনে আটটার দিকে একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকলে কিছু ছাত্র তাকে আটক করে। প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনে গেস্টরুমে নিয়ে তাকে মোবাইল চুরি করেছে বলে অভিযোগ তুলে এলোপাথাড়ি চড় থাপ্পড়ে কিল ঘুষি মারেন শিক্ষার্থীরা। এ সময় তাকে জিজ্ঞাসা করলে তার নাম তোফাজ্জল বলে জানান। মানসিক রোগী বুঝতে পেরে তাকে ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ানো হয়। পরে ফজলুল হক মুসলিম হলের দক্ষিণ ভবনের গেস্টরুমে নিয়ে জানালার সঙ্গে পেছনের হাত ভেঙে স্ট্যাম্প, হকি স্টিক ও লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে তোফাজ্জল অচেতন হয়ে পড়েন। বিষয়টি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন আবাসিক শিক্ষককে জানালে তাদের সহায়তায় তোফাজ্জলকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ওই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। পরিস্থিতি পরিদর্শনে পাহাড়ে যাচ্ছেন তিন উপদেষ্টা। পাহাড়ের পরিস্থিতি পরিদর্শনে আগামীকাল শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যাবে। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলে থাকবেন চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা আহসান আরিফ এবং প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। বিজ্ঞপ্তিতে বলা হয়, খাগড়াছড়ি রাঙামাটিতে সৃষ্ট সমস্যা নিরসনে আন্তরিকভাবে কাজ করছে সরকার। আঠারোই সেপ্টেম্বর জনৈক ব্যক্তিকে গণপিটুনি এবং পরবর্তীকালে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চলমান হামলা, আক্রমণ ও প্রাণহানির ঘটনায় সরকার গভীরভাবে দুঃখিত ও ব্যথিত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী সব বাহিনীকে সংযম দেখাতে বলা হয়েছে এবং পার্বত্য তিন জেলায় বসবাসকারী সব জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনি নারীদের ধর্ষণের জন্য ইসরায়েলে কারাগার। বন্দী ফিলিস্তিনি নারীদের ধর্ষণের জন্য বিশেষায়িত কুখ্যাত এসডি টাইমন কারাগার বন্ধের আবেদন খারিজ করে দিয়েছে ইসরায়েলের সুপ্রিম কোর্ট। দেশটির কয়েকটি মানবাধিকার সংগঠন সেটি বন্ধের আবেদন করেছিল। শুক্রবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, Association for Civil Rights, the Doctors for Human Rights, Gisha এবং কমিটি এগেইনস্ট টর্চারের মে মাসের করা একটি পিটিশনে এই আবেদন করা হয়। অ্যাসোসিয়েশন ফর সিভিল রাইটস এক বিবৃতিতে বলেছে, পিটিশনে দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমিতে অবস্থিত কারাগারটি অবিলম্বে বন্ধ করবার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু আদালত বন্ধের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। এর পরিবর্তে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপক্ষকে সতর্ক করেছে যেন ফিলিস্তিনি বন্দীদের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই আইন মেনে চলা হয়। অ্যাসোসিয়েশন আরও জানিয়েছে, এই কঠিন দিনগুলোতে সুপ্রিম কোর্টকে এমন রায় জারি করতে হবে যা স্পষ্ট করবে যে রাষ্ট্রকে অবশ্যই আইন মেনে চলতে হবে এবং বন্দীদের অপব্যবহার করা নিষিদ্ধ করতে হবে। সংস্থাটি আরও জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হবার পর থেকে কারাগারটিতে শতাধিক ফিলিস্তিনিকে শোচনীয় পরিস্থিতিতে আটকে রাখা হয়েছে। সেখানে তাদের জন্য কোনো শয্যা বা পর্যাপ্ত আশ্রয় নেবার মতো কিছুই নেই। এছাড়া শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়, বন্দীদের হাত বেদনাদায়ক অবস্থানে রাখা হয়, অ্যানেস্থেশিয়া ছাড়াই অস্ত্রোপচার করা হয়, দীর্ঘ সময় চোখ বেঁধে রাখা হয়, নানা সময় মারধর করা এবং চিকিৎসায় মারাত্মক অবহেলা করা হয়।